যদি সঠিক পথে সরকার না চলে, যদি সত্যিকারভাবে জনগণের ইচ্ছা মতো তাদের ইনসাফ এবং অধিকার বাস্তবায়িত না হয়, তাহলে আমাদেরকে তিন ধরনের প্রচেষ্টায় অব্যাহত রাখতে হবে। নাম্বার ওয়ান, জাতীয় সংসদে বাংলাদেশ জামায়াতে ইসলামীর তথা 11 দলীয় যে সংসদীয় দল তৈরি হয়েছে, এই 11 দলীয় পক্ষ থেকে সংসদে জোরালো বক্তব্য রাখা হবে, অধিকারকে তুলে ধরা হবে ইনশাআল্লাহ। 2 নম্বর যেটা দরকার সেটা হলো জনগণ তার অধিকার বঞ্চিত হলে আবার মাঠে সক্রিয় হবে দেশের জনগণ। যেভাবে অতীতে আমরা দেখেছি সেই রকম দৃশ্য যাতে আর না হয়, এটার অল্পতেই যাতে সমাধান হয়ে যায় সেজন্য আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আর 3 নম্বর আমাদের সামনে যে পথটা আছে সেটা হলো আদালতের মাধ্যমে যে সমস্ত অন্যায় করা হয়েছে, যা অন্যায় হচ্ছে, আমি মনে করি গণভিত্তি গণভোটটা না মানাটা এটাও আদালতে যে সমাধান হতে পারে। এই কারণে দেশের আদালত জনগণের কল্যাণের জন্যই আছে, তারা অন্য কোনো কল্যাণের জন্য এখানে নিয়োজিত নয়। সেজন্য একদিকে আদালতে, অন্যদিকে রাস্তায়, আর অন্যদিকে জাতীয় সংসদের মাধ্যমে আমরা জনগণের দাবিকে বাস্তবায়ন করার জন্য এগিয়ে যাব ইনশাআল্লাহ।